Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, corn cheese aalu pakora. তার জন্য আলু, চিজ আর কর্ন রেখেছি। তো যতটা প্রয়োজন আমি এখান থেকে ততটা নিয়ে নেব, কারণ অনেকটাই বেশি রয়েছে কর্ন। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি দেখে নেবেন। এখানে আমি কুকারে জল দিয়ে নিয়েছি। এখন আমি কর্নটা আর আলুটা সিদ্ধ হতে দেব। সে আমি কুকার বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেছে কর্ন আর আলুটা। আমি কর্ন এতটা নিয়েছি আর আলু এখানে আমি দুখানা নেব, তো বেশি হয়ে যাবে বলে দুটো নিচ্ছি। এখন আমি আলুটা চটকে নেব। তো হাত দিয়ে চটকে নিচ্ছি বন্ধুরা আলুটা। এখন আমি দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো এক চামচ পরিমাণ। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি, নুন আর গোলমরিচ গুঁড়ো। তো এখন চিজ গ্রেট করে দেব। এখন আমি চিজটা গ্রেট করে দিচ্ছি। তা একবার এইভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগে। বিকেলবেলা এরকম চা কফির সাথে খেতে পারেন, বানিয়ে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন এইভাবে, দারুণ হয় কিন্তু খেতে বন্ধুরা। তো আরেকটা চিজ থেকে আমি অর্ধেকটা মতো দেব। খুব ভালো করে মেখে নিচ্ছি এখন। দেখুন বন্ধুরা, আমি একটা এখন বানিয়ে দেখাচ্ছি, বাদ বাকিগুলো সেম প্রসেসেই বানিয়ে নেব। কেন এর ভেতরে আমি কর্ন দিয়ে দেব, দিয়ে এই মুখটা বন্ধ করে গোল করে দেব।
আমি পাঁচটা বানিয়ে নিয়েছি। আর এদিকে বেসন নিয়েছি, নুন আর গোলমরিচ গুঁড়ো। তো এটা আমি ব্যাটারটা রেডি করে নেব এখন। ব্যাটারটা এখন আমি রেডি করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গেল। না মোটা না পাতলা, মাঝামাঝি রাখতে হবে ব্যাটারটা, তাহলে সুন্দরভাবে গায়ে লেগে যাবে পকোড়াগুলোর। সর্ষের তেলে পকোড়াটা ভাজছি। আর এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি বেসনের মধ্যে পকোড়াটা দিয়ে ভালো করে দিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম, আঁচটা লো টু মিডিয়াম করে। তো প্রত্যেকটাই এইভাবে ছেড়ে দেব। তো অতি অবশ্যই বন্ধুরা একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে কিন্তু খেতে। বিকেলবেলা এইভাবে বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন। এখন আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। তো সবগুলোই উল্টে দিলাম। তো আবারও উল্টে পাল্টে দিচ্ছি। তো আরও একটু হবে বন্ধুরা, আর একটু ব্রাউন ব্রাউন হলে তারপরে নামিয়ে দেব। তো এখন আমি নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে বন্ধুরা। একটা বাকি আছে, এটাও নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কাসুন্দির সাথে পরিবেশন করে দিয়েছি। আপনারা চাইলে সসের সাথেও খেতে পারেন, কাসুন্দির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। আশা করি এই কর্ন চিজ আলুর পকোড়া রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন আরেকটা রেসিপি বা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর এখন আমি একটা ভেঙে দেখাবো পকোড়া।
এখান থেকে একটা নিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। তো ভীষণই ভালো লাগে খেতে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, আমি খেয়েছি বলেই বলছি, দুর্দান্ত টেস্ট হয়।